আরে বা ভাই না, সাপাহার Tizarah Restaurant তিন চার রকমের চা করে দেয়।
হ্যাঁ
আই খাইলি একটু আই.
চাচা মামু
হ্যাঁ, কয় রকম পারো কইলা
চার কালারের চা হবে।
চার কালারে বানাও দেখি, আমরা একটু দেখি
হুম, কি কি চা হবে
কি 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 চা হবে।
এখানে? আপনার মালাই চা হবে, কফি হবে, দুধ চা হবে, লাল চা হবে, তেঁতুল চা হবে।
দেখে ঠগায়ও না।
কঠিন ব্যাপার।
না না, ঠকাবো কেন?
লাও লাও, হ্যাঁ তাহলে ঠকা ঠকি না এঠে।
ঠকালে কি মানুষ আসবে? না না, ঠকাঠকি।
Tizarah Restaurant Sapahar, সাপাহারে এই যে আগের যে নসিব সিনেমা হল ছিল, সেই সিনেমা হলের অপোজিটেই মূলত এই Tizarah Restaurant. এটা সাংবাদিক আহ তসলিম ভাইয়ের রেস্টুরেন্ট। এখানে আসছিলাম, এখানে এখানে চার প্রকার চা বানিয়ে দিবে ভাই।
ইউটিউব ফেসবুক যা নিবেন তাই দেখতে পাবেন, কালকে দেখতে পাবেন।
আপনার নাম, আপনার নাম কি বলেন?
মোহাম্মদ রেজাউল করিম হৃদয়।
রেজাউল করিম হৃদয়। ভাই দুধ তো খুব লাল টকটক করতেছে, দুধ কিসের দুধ ভাই?
এটা গাভীর দুধ ভাই। কি কি দেওয়া আছে এখানে?
গাভীর দুধ?
হ্যাঁ হ্যাঁ, না পাউডার দুধ ব্যবহার করি না ভাই।
দেশি গাভী না পাউডার ভাই? দুধ দিলেন না?
হ্যাঁ,
আচ্ছা দেখুন, দেখা যাক কি চা বানান আপনি। শুধু পানি দিল,
হ্যাঁ যে ওঠে করে ওঠে করে সেদিন চা খাই নু, তোরা কাছে গরুর দুধ, তোর গরুর দুধ কোনটা আর গাভীর দুধ কোনটা? যে
ওই একই, ওই একই।
যে যেটা বলে, গাভী গরু তো দুটাই একই।
আমার মনে হয় যে পাউডার গুলাকে গরুর দুধ কহে, আর ওই যে গায়ের দুধ ওটাকে গাভীর দুধ কহে।
না না ওটা লয়, এটা যেটা আসলে গাভী সেটা গাভী বা গাই যেটাই হোক, আর পাউডার তো আলাদাই, পাউডার এই এলাকায় চলে না, চলে না।
হ্যাঁ
এখানে দুধ দেওয়া হয়েছে না? এটা কি দিয়েছেন ভাই?
হ্যাঁ, এটা এটা আপনার কফি দিলাম।
হুম, কফি দিয়েছেন। আচ্ছা গুড।
হ্যাঁ, এটা আমার কফি, আমরা নিজ দিকেই বানানো।
চার প্রকারের চা বানাবে, দেখা যাক কালারটা কিভাবে হয়।
জুম কর, জুম কর।
ওটা
ভাই এই যে নেন চার কালারের চা, হেবি তো সুন্দর
আসলে জি হ্যাঁ তো জি চার রকম হয়েছে, চার জায়গাতে চার রকম, লাল সাদা, ফের লাল সাদা, ফের এখানে ফের ই ঘিয়া।
হ্যাঁ
আরে বা চার রকমের রে,
কয় রকম ভাই?
ভাই, এটা চার কালার।
ফের কালো।
চার কালার।
হুম,
কঠিন ব্যাপার সাবা, চার কালারের চা সাপাহারে যে মামু। হ্যাঁ খাই দেখো তো, খাই দেখো তো,
আমরা তো ঢাকায় খাই
ওরে বাপরে, চারে
তিতা নাকি যে মামু?
না, এই স্বাদ।
তিত্তালয়। শোন, সেই স্বাদ সেই টেস্ট, দিতে জিভাতে জল চল আসছে রে বা। বাপরে, আরে বা
তোমার মিছা কথা আমি বিশ্বাস করবো না, আমি আগে খাই দেখি। বিসমিল্লাহ।
কেমন জি মামু? অন্য অন্য লাগছে এই চা যে লাগে জীবনে খাইনি জি মামু।
কোন জীবনে যখন ঢাকাতে খেয়েছে, আরে বা এলা চা ঢাকাতে পাওয়া যায় তো, সাপাহারি এখন থেকে পাওয়া যাচ্ছে রে বা। হাজে এলা কারিগরি কোনটা শিখেছেন?
ভাই আমি বগুড়া থেকে আইছি। বগুড়া, বগুড়াতে আমার কাছ থেকে।
বগুড়া। হ্যাঁ, বগুড়াতে একদিন খেয়েছিনু, বগুড়াতে একদিন খেয়েছিনু। ওকে যদি গরম না থাকতো শরবতের মতন করে খাইতুম।
ভাই আমাকে একটু একটু ঘাটে দেন, চার চার কালার সাথে একসাথে গেলেই
আচ্ছা,
এবার মজা,
কইতে পারবো না কত টেস্ট। হাজি ভাই, এই চার কালার চায়ের দাম কয় টাকা?
এটার চার দাম ভাই এখন বর্তমান বিশ টাকা।
মাত্র বিশ টাকা।
হ্যাঁ
মাত্র বিশ টাকাতে পাওয়া যাচ্ছে। বগুড়াতে আমি তিরিশ টাকাতে খেয়ে এসছি।
হ্যাঁ
ভাই, এটা নতুন দোকান হিসাবে এটা রানিং করতেছি।
তাই না?
হ্যাঁ,
বুঝতে পেরেছি, নতুন দোকান হিসেবে এখন এখন খাইয়া চাট লাগিয়ে দিছে, পরে জন কহিলাও।
হ্যাঁ,
দুই দিন পর মানে এটা রেটেই থাকবে, রেট কোনো কম বেশি হবে না।
বাড়াবেন না, প্রত্যেক দিন এই দামি খাইতে পাবো।
না না, রেট বাড়াবো না। হ্যাঁ, এই দামে আপনি আসলে এই দামে পাবেন,
আর সামনে বছর
তো একই রেটেই থাকবে।
আমের দিন প্রত্যেক দিন আসবো।
হ্যাঁ আসেন আপনি, যদি হয়তো আমার হয়তো মান ভালো সেই হিসেবে বিশ টাকা দিলে রানিং হয়, তারপর ওই বিশ টাকায় থাকবে, আমরা দাম বাড়াবো না।
আচ্ছা ঠিক আছে, চ ভক্কা চ। এত স্বাদ ছাড়তে পারি না, ছাড়তে পারি না, মনে হচ্ছে আরো খাই।